আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ যারা আছেন। 47 প্রিলির আর মাত্র সময় আছে এক সপ্তাহ, এটা নিয়ে কথা বলার জন্য আসছি আপনাদের সামনে। আপনাদের খুব গুরুত্বপূর্ণ এবং খুবই সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ যাচ্ছে। বেশি সময় নিব না, খুব অল্প সময়ের মধ্যে আপনাদের এই সপ্তাহে এই 7 দিন যে সময় আছে, এই 7 দিন সময়ের মধ্যে আপনাদের আসলে কি করণীয়, কি করতে হবে সেটা নিয়ে একটু কথা বলবো। একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই 7 দিনে কিন্তু আপনার গেম চেঞ্জ হয়ে যেতে পারে। আপনি প্রিলিতে না টিকে স্টুডেন্ট প্রিলিতে টিকে যেতে পারেন। এই 7 দিন হচ্ছে কি আপনার জন্য খুবই ট্রিকি পয়েন্ট। প্রথমত হচ্ছে কি আপনি কি কি বিষয় পড়বেন এই 7 দিনে আর কি কি বিষয় পড়বেন না সেটা নিয়ে কথা বলবো। এই 7 দিনে আপনি যে যে বিষয়গুলো পড়বেন সেটা বলি আগে। বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, ভূগোল। বাংলাদেশ বিষয় বলি 30, আন্তর্জাতিক 20, ভূগোল 10। এই যে 60 নম্বরের, 50-60 নম্বরের যে পড়া, সেটা হচ্ছে কি আপনি এই 7 দিনের মধ্যে অবশ্যই পড়বেন। তারপর হচ্ছে কি আপনি সাম্প্রতিক যেই আপনার কালেকশন আছে সেটা পড়বেন। আর আমি তো বলেছি আমার সাম্প্রতিক সেকেন্ড এডিশন বেরোচ্ছে শনিবারে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামী শনিবারে বেরোচ্ছে আমার সাম্প্রতিক। আমি আপনাদেরকে পিডিএফ বিক্রি করে ফেলবো, যেহেতু সময় কম, আপনারা পিডিএফ নিয়ে পড়ে ফেলতে পারেন। আমার পিডিএফ 2 ঘন্টা বসলে আমার যেহেতু সিলেক্টিভ 300টা প্রশ্ন আর হচ্ছে কি কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভিত্তিতে আমার এই দ্বিতীয় সংস্করণে সাম্প্রতিক খালেদ জিকে বেরোচ্ছে আর কি। সো এই সাম্প্রতিক পড়াটা পড়বেন এই সময় 7 দিনের মধ্যে। তারপর হচ্ছে কি আপনি শেষ 3 দিন এবং এই সময়ের মধ্যে বাংলা ব্যাকরণ যে বোর্ড বই আছে, বিশেষ করে নবম দশম শ্রেণীর যে বোর্ড বই আছে, সেই বইটা অবশ্যই আপনাকে পুরা রিভিশন দিতে হবে, আপনার রিডিং পড়তে হবে আবার। আর বাংলা সাহিত্য পড়বেন হচ্ছে কি মডেল টেস্টের, যে কোনো বাজারের একটা মডেল টেস্টের বইয়ের সাহিত্যের যে পার্ট আছে, 20 নম্বরের যে সাহিত্য, ধরেন মডেল টেস্ট 1, সেটা বাংলা সাহিত্যের যে পার্ট 1 সেটা পড়বেন, মডেল টেস্ট 2 বাংলা সাহিত্যের পার্ট এটা পড়বেন। এভাবে হচ্ছে কি প্রত্যেকটা মডেল টেস্টের আপনি শুধু বাংলা সাহিত্যের অংশটা পড়ে যাবেন, ঠিক আছে? এরকম হচ্ছে কি 20টা বা 15টা, 10টা বা 20টা, 30টা, এরকম শুধু বাংলা সাহিত্যের মডেল টেস্টের যে আপনার কাছে যে বইটা আছে সেই বই থেকে বাংলা সাহিত্যের মডেল টেস্টের পার্টটা শুধু পড়বেন, এটা হচ্ছে কথা। আর ইংরেজি সাহিত্য অবশ্যই পড়বেন এই 7 দিনের মধ্যে আপনি অবশ্যই ইংরেজি সাহিত্যটা পড়বেন, যেহেতু ইংরেজি সাহিত্যের পড়া আপনার 15 নম্বর, যেটি ইয়ার কোয়েশ্চেন থেকে পরীক্ষা আসে, এবং ইয়ার কোয়েশ্চেনের বাইরে গিয়েও যে প্রশ্নগুলো হবে সেগুলো, এই প্রশ্নগুলো আপনার পারার দরকার নাই। আপনি ইয়ার কোয়েশ্চেন বেসিসে আপনি জাস্ট এই পড়াগুলো ক্লিয়ার করবেন। তাহলে আপনার হাতে যে সুযোগ থাকলো, যে খাতাগুলো আপনি রেডি করেছেন, নোটগুলো রেডি করেছেন, খাতাগুলো রিভিশন দিবেন, সাম্প্রতিক পড়া পড়বেন, বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল এটা পড়বেন। যে জিনিসটি স্কিপ করবেন বা যে জিনিসটা আপনি পড়বেন না, হ্যাঁ, math, mental ability, English grammar, বিজ্ঞান, আইসিটি, এইগুলো হচ্ছে কি আপনার এখন পড়ার সুযোগ নাই। কারণ হচ্ছে কি আপনি যখন ম্যাথ পড়বেন, আপনি যদি কোনো খাতার কিছু থাকে নোট করা, সেগুলো হচ্ছে কি আপনি কী করবেন, সেই খাতাগুলো হচ্ছে কি আপনি রিভিশন দিতে পারেন। কিন্তু নতুন করে আপনি ম্যাথ, মেন্টাল আর হচ্ছে কি ইংলিশ গ্রামার এগুলো হচ্ছে এখন প্র্যাকটিস করার জন্য যাবেন না। এই বিজ্ঞান, আইসিটি এগুলো হচ্ছে কি পড়বেন না, ঠিক আছে? এই জিনিসগুলো একটু স্কিপ করার চেষ্টা করবেন, শুধু এই জিনিসগুলো পড়বেন। তবে আপনি এই 7 দিনের মধ্যে সর্বশেষ লাস্ট যে 3 দিন, সেই 3 দিন বাংলা ব্যাকরণের যে সেকেন্ড পার্ট বই আছে, বোর্ড বই, এটা আপনাকে অবশ্যই রিভিশন দিতে হবে। বাংলা সাহিত্যের মডেল টেস্টের, বাজারের যে কোনো মডেল টেস্টের শুধু সাহিত্যের যে 20 নম্বর আছে, সেই 20 নম্বরের প্রশ্নটা, 20 নম্বরের শুধু 30টা মডেল টেস্ট হোক বা 20টা মডেল টেস্ট হোক, সাহিত্য পাঠটা পড়বেন বাংলা সাহিত্যের। আর ইংরেজি সাহিত্যের যে শরীফ স্যারের যে হ্যান্ডবুক অফ ইংলিশ লিটারেচার যে বইটা আছে, সেই বইয়ের ইয়ার কোয়েশ্চেন বলে, সেটা একটু রিভিশন দেবেন। এই জিনিসগুলো করে যান। আশা করি এই 47 প্রিলিতে আপনার এই 7 দিনে কিন্তু আপনার গেমটা চেঞ্জ হয়ে যেতে পারে। সো আপনারা এখনও পর্যন্ত যারা পড়াশোনা করছেন, আপনার হাতে যে নোটগুলো হয়েছে, যে খাতাগুলো আছে, সেগুলোর উপর ডিপেন্ড করে এই রুটিন মেনটেন করে আপনি এই 7 দিনকে কাজে লাগান। আশা করি 47 প্রিলি আপনি আপনার পক্ষে চলে আসবে। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।